ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব প্রতিফলন ও নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন, এই দুইটার মধ্যে পার্থক্য কি। তাহলে কোনো সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলনের পর সমান্তরাল থাকলে তাকে আলোর নিয়মিত প্রতিফলন বলে। তার মানে যদি সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলন হয় এবং প্রতিফলনের পরে যদি সেটা একই রকম থাকে তাকে নিয়মিত প্রতিফলন বলে। আর সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলনের পর যদি সমান্তরাল না থাকে তাহলে তাকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। তাহলে মূল বিষয়টা দাঁড়ালো যে একটা আলোকরশ্মি গুচ্ছ যদি প্রতিফলনের পর একই রকম থাকে তাহলে সেটা নিয়মিত প্রতিফলন, আর যদি একই রকম না থাকে সেটা হলো বিক্ষিপ্ত প্রতিফলন। প্রতিফলনের পর অভিসারী বা অপসারী গুচ্ছে পরিণত হয়, প্রতিফলনের পর অভিসারী বা অপসারী গুচ্ছে পরিণত হয় না। প্রতিফলক পৃষ্ঠ মসৃণ হলে নিয়মিত প্রতিফলন ঘটে, প্রতিফলক পৃষ্ঠ মসৃণ না হলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। তাহলে এই যে নিয়মিত প্রতিফলন বা বিক্ষিপ্ত প্রতিফলন, এটার মূল কারণ হলো যে সমতল। আমরা যেটার উপরে দেখব যে যেটার উপরে প্রতিফলিত হচ্ছে সেই প্রতিফলক পৃষ্ঠটা যদি মসৃণ হয় তাহলে সেখানে নিয়মিত প্রতিফলন ঘটবে, আর যদি সেটা মসৃণ না হয় তাহলে সেটাতে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।